গাইস, তোমরা যারা ভাবছো এই শীতে নিজেদের সোয়েটার নিজেরা বানিয়ে নেবে খুব সহজেই, দেখো আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তোমরা যদি কেউ না জেনে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরো দেখো। দেখো আমি প্রথমে ঘর তুলবো। এই দেখো আমি প্রথমে হাত ঘরটাকে এভাবে তুলে নিলাম। এটাতে এটা দিয়েও করা যায়, কিন্তু এটা দিয়ে করতে গেলে বলো তো কি অনেকটা ইসে হয়ে যাবে। সে কারণে আমি কি করব, এইরকমভাবে দেখো তোমরা ভালো করে দেখে নাও কিভাবে তুলছি। এই দেখো হাতটাকে এরকম করে দিলাম, এরকম করে মুড়িয়ে নিলাম, মুড়িয়ে নিয়ে এরকম করে ঢুকিয়ে ঢুকালাম, ঢুকিয়ে এভাবে কাঁটাটার ভিতরে ঢুকিয়ে দিলাম। এটাকে কুশি কাটা বলা হয়, মানে আমরা বলে থাকি কুশি কাটা। এটার মধ্যে ঢুকিয়ে এরকম করে টান দিলাম। এই দেখো টান দেওয়া তো আস খুব সহজেই এ দেখো হয়ে আছে কিন্তু। এ দেখো তোমরা যদি চাও কেউ বানাতে তাহলে দেখো অবশ্যই অবশ্যই এখন এখন অবশ্যই করে নেবা। এই দেখো কিভাবে এরকম করে দিলাম, এরকম করে দেখো আমি অলরেডি কিন্তু একটা বানিয়ে রেখেছি। এই দেখো এই দেখো অলরেডি একটা হয়ে গেছে আমার, আমি এটা করে রেখেছিলাম আগেই। আমি এখন ভাবলাম যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করে নিই, কারণ এটা হতে তোমাদেরও কাজে আসতে পারে। কিভাবে করছি ভালো করে পুরোটা তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো এরকম করে পেঁচিয়ে নিলাম, পেঁচিয়ে নিয়ে এই দেখো এরকম করে দিলাম। এরকম তোমার তোমাদের মাপের যতটা লাগবে তোমরা ততটাই এরকম করে করে নিতে পারো। আমি এখানে বেশি করব না, কারণ আমার এক পাট হয়ে গেছে, এক পাট যেহেতু হয়ে গেছে সে কারণে আমি কম অল্প কটাই নিয়ে নেব। এই দেখো নিয়ে নিচ্ছি। যারা পারো না তারা অবশ্যই অবশ্যই এটা দেখো, অবশ্যই শিখে যাবে, খুব সহজ। এরকম করে হাতে আর কাঁটা দিয়েও তোলা যায়। আমি তোমাদেরকে কাঁটাটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি যখন হাত দিয়ে করলাম, এটা কি করা হবে, এরকম করে এটার ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম। এটার ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়ে এ দেখো প্যাচটা কী করে দিচ্ছি এখানে, তো এটা দেখো এখানে ঢুকিয়ে দিলাম। ঢোকানোর পরে এই দেখো এটাকে এরকম করে মুড়িয়ে নিলাম। মুড়িয়ে নেওয়ার পরে দেখো এটাকে এ বের করে নিলাম। বের করে নিয়ে আমি যেহেতু ঘর বাড়াচ্ছি যেহেতু ঘর বাড়াচ্ছি সে কারণে আমি এটাকে এরকম করে দিয়ে দিলাম। এ দেখো এখানে কিন্তু অটোমেটিক দুটো ঘর হয়ে গেল। এই দেখো এই দেখো আমি কতটা করে নিয়েছি তোমাদেরকে দেখিয়েছি। আবার আমার এক পাট হয়ে গেছে, আমার আর দু পাটের দরকার, তাই আমার বড় দরকার নেই, বড়টা আমার হয়ে গেছে, আর দু পাট কোনো মতো হলেই হয়ে যাবে। আর দেখো আমি এখন বুনে দেখাচ্ছি আমি এটাকে কিভাবে বুনছি। এক ভিডিওর মধ্যে আমি সব পুরোটা করার চেষ্টা করছি, তোমাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করছি যেন তোমরাও খুব সহজে করতে পারো। দেখো এখানে যেহেতু আমি একটা ঘর বাড়িয়েছিলাম, এটার থেকেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে কি করলাম, এরকম করে মুড়িয়ে নিলাম, মুড়িয়ে নিয়ে এরকম করে দিলাম। এরকম করে দেওয়ার পরে এটাকে এই দেখো এটাকে এরকম করে ফেলে দিলাম, ফেলে দিয়ে এটাকে টান দিলাম, এটা কিন্তু টাইট হয়ে গেল, দেখেছো পুরোপুরি টাইট হয়ে গেছে। দেখো অন্ধকার লাগছে নাকি দেখতে, আমি তো পুরোপুরি তো দেখা যাচ্ছে, দেখা হয়ে গেছে। তারপরে আবার আবার কি করব, দেখো এটাকে এসে করলাম, এখানে মুড়িয়ে দিলাম, আবার ঘরটাকে বের করে নিলাম, তারপর এটাকে আবার ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে এরকম এরকম করে করে তোমাদেরও খুব সহজে তোমরাও শিখে নিতে পারো। দেখো তারপর আবার করছি, একটু বেশি টাইট হয়ে গেছে তাই একটু টাইম লাগছে। তোমরা চাইলে আরেকটু লুজ করতে পারো, কিন্তু লুজ করলে বলো তো কি যখন বুনবে তখন এটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে, আর ফাঁকা ফাঁকা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা ভালো লাগবে না দেখতে। সেই কারণে এই দেখো, দেখেছো? আর এই দেখো এটা, আর এই দেখো আমি যেটা বুনে রেখেছি সেটা, এটা অলরেডি আমি বুনে রেখে দিয়েছি। এই দেখো এখানে সুতোটা দু কালারের হয়ে গেছে, কারণ আমার বর নিয়ে এসেছিলো, এই সুতোটা ম্যাচ করতে পারিনি, তাই দু কালার, তাই আমাকে এখন এটা দু কালারের করতে হবে। তোমরাও যদি শিখতে চাও আমি যেভাবে দেখিয়ে দিয়েছি অবশ্যই অবশ্যই সেভাবে করো, খুব সহজে শিখে যেতে পারবে।